পূজা উপলক্ষে পাবেন অর্ধেক দামে ওয়ান পিসের কালেকশন। 700-800 টাকার বোরখা দিচ্ছি মাত্র 70 টাকায়। মাত্র 5000 টাকায় শুরু করুন ব্যবসা। এগুলো দিচ্ছি মাত্র 70 টাকা। প্যান্টের ব্যবসা করে আয় করুন মাসে 30 থেকে 40 হাজার টাকা। আমরা দিচ্ছি মাত্র 120 টাকায় জিন্স প্যান্ট। আমাদের কাছে পাবেন জিন্স প্যান্টের হাজার হাজার কালেকশন। এই যে দেখেন সুন্দর গেঞ্জিটা, এগুলো দিচ্ছি মাত্র 50 টাকায়। মাত্র 50 টাকায় দিচ্ছি শার্টের কালেকশন। আমাদের কাছে শার্টের বিভিন্ন ধরনের কালেকশন আছে। কলারওয়ালা গেঞ্জি পাচ্ছেন মাত্র 50 টাকায়। বেকার বসে না থেকে অল্প পুঁজিতে ব্যবসা করুন। আপনার ব্যবসা করতে দোকান শোরুম লাগবে না। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ভ্যানে, ফুটপাতে, বাজারে, গ্রামে গঞ্জে যে কোনো জায়গায় ব্যবসা করতে পারবেন। একদম পানির দামে নিয়ে 3 গুণ লাভে বিক্রি করুন।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো, আপনি?
এই তো ভালো আছি আপু। ডিসকাউন্ট প্রাইসে নাকি প্যান্ট শার্ট পাঞ্জাবি দিচ্ছেন
জি, 120 টাকায় দিয়ে দিচ্ছি প্যান্ট।
120 টাকায়।
জি, পূজা উপলক্ষে 120 টাকা দিয়ে দিচ্ছি প্যান্ট।
এই সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন হচ্ছে
সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন দিয়ে দিচ্ছি মাত্র 120 টাকা করে।
মাত্র 120 টাকা করে।
মাত্র 120 টাকা করে।
আচ্ছা, এরকম কতগুলো কালেকশন আছে?
এরকম আমাদের এখানে হাজার হাজার প্যান্টের কালেকশন আছে।
এগুলো হচ্ছে সব স্যাম্পল রাখা।
এগুলো সব স্যাম্পল রাখা,
এরকমের দেখা গেছে 120 টাকায় নিয়ে 300-400 টাকা বিক্রি করতে পারবে,
বিক্রি করতে পারবেন। জোড়া 500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
অনায়াসে 500 টাকা বিক্রি করতে পারবে।
অনায়াসে 500 টাকা বিক্রি করতে পারবেন।
আপনার কাছ থেকে নিবে মাত্র 120 টাকা, জোড়া বিক্রি করে 500 টাকা।
জি, জোড়া বিক্রি করতে পারবেন 500 টাকা।
এরকমের সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন
এরকম অনেক সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন আমরা দিচ্ছি মাত্র 120 টাকা করে।
120 টাকায় দেখেন সুন্দর সুন্দর।
জি, পূজা উপলক্ষে দিয়ে দিচ্ছি মাত্র 120 টাকা করে।
এগুলো তো সব হচ্ছে পাইকারি।
এগুলো সব পাইকারি,
আচ্ছা, যে কেউ চাইলে অল্প পুঁজিতে আপনাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবে।
ব্যবসা করতে পারবে।
আচ্ছা, কত টাকা হলে ব্যবসা করতে পারবে?
মাত্র 5000 টাকা দিয়ে শুরু করতে পারবেন প্যান্টের ব্যবসা।
মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা দিয়ে
এরকম দেখা গেছে মাত্র 5000 টাকা দিয়ে চাইলে শুরু করতে পারে প্যান্টের ব্যবসা।
প্যান্টের ব্যবসা।
এরকম অসংখ্য অসংখ্য কালেকশন আছে।
অসংখ্য কালেকশন আমাদের এখানে রিস্টক করা আছে।
আচ্ছা, দেখে চেক করে নিতে পারবে।
জি, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা, যাচাই বাছাই করে তারপরে নিয়ে ব্যবসা করতে পারবে।
জি জি,
এরকমের সুন্দর সুন্দর জিন্স প্যান্টের কালেকশন হচ্ছে মাত্র 120 টাকা।
জিন্স প্যান্ট 120 টাকা করে।
আচ্ছা, এরকম বিভিন্ন ধরনের কালার আছে, বিভিন্ন ধরনের ওয়াশ আছে।
জি, 28 থেকে 36।
আপু মাজা হবে কত কত? 28 থেকে 36 মাজার, বিভিন্ন মাজার বিভিন্ন ধরনের প্যান্ট মাত্র পাচ্ছে 120 টাকা,
জি, 120 টাকা করে। ভাইয়া আমাদের এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকার সুন্দর সুন্দর গেঞ্জির কালেকশন, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকায়। এত সুন্দর সুন্দর গেঞ্জি কালেকশন মাত্র 50 টাকায়।
জি, মাত্র 50 টাকায়।
50 টাকায় নিয়ে আপু কত টাকা বিক্রি করতে পারবে?
50 টাকায় নিয়ে দুইটা বিক্রি করতে পারবেন 300-400 টাকা।
300-400 টাকা।
জি
আচ্ছা, দুইটা যদি দেখা গেছে আপনার 300 টাকাও বিক্রি করে 3-4 গুণ লাভ, অনেক লাভ।
জি, অনেক লাভ।
যে কেউ চাইলে তো এই ব্যবসা করতে পারবে।
জি, যে কেউ চাইলে এই ব্যবসা করতে পারবে।
দেখা গেছে যারা গ্রামে আছে, গ্রামে হাটে
হাটে বাজারে, ফুটপাতে, ভ্যান গাড়িতে কিংবা কোনো বড় বড় শপিং মলের সামনেও বিক্রি করতে পারবে অল্প পুঁজিতে।
অল্প পুঁজিতে একটা ব্যবসা শুরু করতে পারবে
এই গেঞ্জির ব্যবসা করতে হলে আপনার মাত্র 2000 টাকা নিয়ে আসলেই হবে।
মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
2000 টাকায় গেঞ্জির ব্যবসা,
জি, মাত্র 2000 টাকা, মাত্র 50 টাকা করে গেঞ্জি।
এত সুন্দর সুন্দর গেঞ্জি কালেকশন
এত সুন্দর সুন্দর গেঞ্জি দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকা।
50 টাকা। এখানে কতগুলো কালেকশন আছে দেখেন,
এখানে আমাদের অনেক কালেকশন আছে, অনেক।
এগুলো সব হচ্ছে গেঞ্জির স্টক রাখা আছে।
যে এগুলো গার্মেন্টস লটের এক্সপোর্টের মাল, যেগুলো দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকা করে।
এগুলো হচ্ছে সব স্টক লটের কালেকশন।
জি, এগুলো সব আমাদের কাছে কলারওয়ালা পলো টি শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা।
এগুলো হচ্ছে 50 টাকা।
এগুলো মাত্র 50 টাকা।
মানে কলারওয়ালা টি শার্ট, গোল গলা টি শার্ট যেটাই নেক না কেন মাত্র 50।
যেটাই নেবেন সেটাই 50 টাকা।
স্টক লটের কারণে এত কম দামে দিয়ে দিচ্ছেন।
জি জি,
আচ্ছা দেখেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের পোলো শার্টের কালেকশন পাবেন, যেগুলো হচ্ছে মাত্র 50 টাকা করে।
জি, 50 টাকা করে,
এইটা হচ্ছে দেখেন বিভিন্ন ধরনের পোলো শার্টের পোলো টি শার্ট আছে, কিন্তু এগুলো হচ্ছে মাত্র 50 টাকা,
50 টাকা করে। আমরা দিয়ে দিচ্ছি শার্টের ব্যবসা করার সুবর্ণ সুযোগ, মাত্র 50 টাকায় শার্ট নিয়ে বিক্রি করতে পারবেন 500-600 টাকা।
মাত্র 50 টাকা,
জি, জোড়া বিক্রি করতে পারবেন 500-600 টাকা। যেটা হাফ পাতা সেটা নেবেন শুধুমাত্র 50 টাকা।
50 টাকায়।
জি, এখানে আমাদের অনেক অনেক স্টক লটের শার্ট আছে, যেটা আপনি জোড়া বিক্রি করবেন 400 থেকে 500 টাকা।
এর সুন্দর সুন্দর শার্টের কালেকশন হচ্ছে মাত্র 50, ফুল স্লিভও 50, মানে যেটা নিবে সেইটাই 50।
জি, এটা আবার ফুল স্লিভ, ফুল স্লিভও 50, যেটা নিবেন সেটাই 50।
এরকম সুন্দর সুন্দর শার্টের কালেকশন হচ্ছে মাত্র 50 টাকায়।
জি
এরকম অসংখ্য অসংখ্য কালেকশন আছে। তো দর্শক যারা বেকার আছেন, অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন, কি করবেন বুঝতেছেন না, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু এখান থেকে চাইলে আপনি শুধুমাত্র শার্ট নিয়েও ব্যবসা করতে পারবেন। দেখেন অসংখ্য অসংখ্য কিন্তু শার্টের কালেকশন রয়েছে, আপনি চাইলে এসে দেখে পছন্দ করে তারপর কিন্তু নিতে পারবেন। এখানে শার্টের কিন্তু দুই একটা না, অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে। দেখেন অসংখ্য শার্টের মধ্যে থেকে আপনি চাইলে মাত্র 5000 টাকা পুঁজি নিয়ে কিন্তু এই শার্টের ব্যবসাটা করতে পারবেন। একটা দুইটা না, দেখেন আমরা কিন্তু সেই শুরু থেকে দেখাচ্ছি, এত এত কালেকশন শার্টের মধ্যে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে মাত্র 50 টাকা, যেটা নেবে মাত্র 50,
জি, মাত্র 50 টাকা। জি, আপুদের জন্য রয়েছে সুন্দর সুন্দর বোরখার কালেকশন, শুধুমাত্র দিয়ে দিচ্ছে 70 টাকা করে। একদম পাইকারি দামে সেল করছি, পূজা উপলক্ষে দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকায়, মানে 70 টাকায় বোরকা। এগুলো নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে?
300 থেকে 400 টাকা, 300 থেকে 400 টাকা বিক্রি করতে পারবেন।
300 থেকে 400 টাকা, মানে 70 টাকায় নেবে 300-400 টাকা বিক্রি করবে, মানে লাভের উপর লাভের ব্যবসা।
জি, 70 টাকা নিয়ে 300-400 টাকা। জি, লাভের উপর লাভের ব্যবসা, সব স্টক লটের কালেকশন, যে কেউ ব্যবসাটা করতে পারবেন।
এগুলো হচ্ছে সব স্টক লটের কালেকশন, যে কেউ চাইলে কিন্তু ব্যবসাটা করতে পারবে। গ্রামে থাকুক, শহরে থাকুক, যেখানে বসে হোক না কেন, দোকান শোরুম না থাকলেও ব্যবসা করতে পারবে।
জি জি জি, আমাদের কাছে দেখুন কত গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা ওয়ান পিস রয়েছে, এটাও দিয়ে দিচ্ছি শুধুমাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকায় ওয়ান পিস,
পূজা উপলক্ষে দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকা।
70 টাকা এত সুন্দর সুন্দর ওয়ান পিস,
এই যে একটা আকাশি কালারের কারচুপি করা ওয়ান পিস দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
কারচুপি করা ওয়ান পিস 70 টাকা। আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর সব ওয়ান পিসের কালেকশন মাত্র 70 টাকা,
এই যে একটা মাথা নষ্ট করা কালার, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা, 70 টাকায় ওয়ান পিস,
ভাই আমাদের কাছে সুন্দর সুন্দর গাউন রয়েছে, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকায়, মাত্র 70 টাকায় গাউন নিয়ে বিক্রি করতে পারবেন আপনি 300 থেকে 400 টাকা।
70 টাকায় গাউন, এত সুন্দর সুন্দর গাউন 300-400 টাকা,
জি, মাত্র 70 টাকায় দিয়ে দিচ্ছি বাচ্চাদের গাউন, মাত্র 70 টাকায়।
বাচ্চাদের গাউন মাত্র 70 টাকা। এই হচ্ছে আরো একটা কালেকশন দেখেন,
এটা হচ্ছে আরো একটা একদম পুরা বডিতে এমব্রয়ডারি কাজ করা, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকা, মাত্র 70 টাকায়।
70 টাকায় গাউন, এটাও 70 টাকা,
এই যে একটা অনেক সুন্দর একদম পরি ড্রেস, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকা।
70 টাকা।
পূজা উপলক্ষে পাঞ্জাবি দিচ্ছি একদম পানির দামে মাত্র 50 টাকা, মাত্র 50 টাকায় দিয়ে দিচ্ছি, একদম অফার প্রাইজে দিয়ে দিচ্ছি 50 টাকায় পাঞ্জাবি।
কত টাকা আপু? মাত্র 50 টাকা, 50 টাকায় পাঞ্জাবি।
জি, এত সুন্দর সুন্দর পাঞ্জাবি দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকায়।
এত সুন্দর সুন্দর পাঞ্জাবি কালেকশন হচ্ছে মাত্র 50 টাকায়, যারা নিবে শুধুমাত্র পাইকারি ব্যবসা করার জন্য।
জি,
দেখেন সুন্দর সুন্দর পাঞ্জাবির কালেকশন, এগুলো হচ্ছে মাত্র 50 টাকায়। আপু যে কেউ চাইলে তো পাঞ্জাবি নিয়েও ব্যবসা করতে পারবে, যে কেউ চাইলে সকল আইটেম মিলিয়েও নিয়ে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, যে কেউ চাইলে পাঞ্জাবী নিয়েও ব্যবসা করতে পারবেন, সকল আইটেম নিয়েও ব্যবসা করতে পারবেন।
দেখা যাচ্ছে 5-7 হাজার টাকা হলেই ব্যবসাটা শুরু করতে পারে,
হ্যাঁ, এত টাকাও লাগবে না, শুধু ৫,০০০ টাকা আনলেই হবে।
5,000 টাকা আনলেই হবে।
জি জি,
আপু কোথায় আসতে হবে যদি আসতে চায়?
ঢাকা সদরঘাট এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেই হবে। যারা অনলাইনে নিতে চান তারা শুধু ১০২০ টাকা আমাদের পার্সোনাল বিকাশে পে করবেন। পণ্য হাতে পেয়ে বাকিটা পরিশোধ করার সুবর্ণ সুযোগ আছে।